মিউচুয়াল ফান্ডে 12% রিটার্ন পেয়েও যদি ট্যাক্স দিতে হয় 12.5%, তাহলে আদৌ কি লাভ হবে? তাহলে তো FD ভালো, তাই তো? বন্ধুরা, আপনিও যদি এটা ভেবে থাকেন, ভুল ভাবছেন। আপনি দেখছেন the scheme news Bangla, আর আজকের ভিডিওতে আমরা একেবারে Real Example দিয়ে বুঝে নেব মিউচুয়াল ফান্ডের অ্যাকচুয়াল লাভ কত হয়, আর expense ratio, exit load, tax এসব আপনার রিটার্নকে কতটা প্রভাবিত করে। বোনাস হিসেবে দেখাবো FD vs mutual ফান্ডের সম্পূর্ণ তুলনা, আর শেষেও জানাবো mutual fund ট্যাক্স থেকে বাঁচার উপায়। একদম শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিও আপনার কনফিউশন 100% ক্লিয়ার করে দেবে। তাই একবার লাইক টিপে দিন আর চলুন শুরু করা যাক। ধরুন আপনি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন আর এক্সপেন্স রেশিও হলো 1%। এর মানে এই নয় যে 1000 টাকা কেটে নিয়ে 99,000 টাকা ইনভেস্ট হবে। এক্সপেন্স রেশিও আলাদা করে কেটে নেওয়া হয় না, বরং এটি মিউচুয়াল ফান্ডের এনএভি থেকে ডেইলি বেসিসে কেটে নেওয়া হয়। তাই কোনো মিউচুয়াল ফান্ড থেকে পাওয়া রিটার্ন মানে এক্সপেন্স রেশিও বাদ দেওয়ার পরের রিটার্ন, অর্থাৎ 12% রিটার্ন মানে 12%ই। সেখান থেকে এক্সপেন্স রেশিও বাদ দেওয়ার কোনো প্রশ্নই নেই। দ্বিতীয়টা হলো এক্সিট লোড। যদি কোনো ফান্ডে ইনভেস্টমেন্ট করার পর আপনি একটা নির্দিষ্ট সময়ের আগেই টাকা তোলেন, সেক্ষেত্রে আপনাকে এই চার্জ দিতে হবে। যদি এক বছরের আগে টাকা তোলেন, তবেই এক্সিট লোড কাটা হয়, ইউজুয়ালি 1%। কিন্তু এক বছরের পর টাকা তুললে no exit load, no TDS। তখন লাভের উপর আপনাকেই ট্যাক্স ফাইল করতে হবে। ট্যাক্স ক্যালকুলেশন করার আগে আপনার জানা উচিত, ইকুইটি মিউচুয়াল ফান্ডে দুই রকমের ট্যাক্স রয়েছে। প্রথম শর্ট টার্ম ক্যাপিটাল গেইন বা এসটিসিজি ট্যাক্স এবং দ্বিতীয়টা হল long term capital gain tax বা এলটিসিজি। এক বছরের আগে টাকা তুললে 20% হারে short term capital gain tax দিতে হয়, আর সঙ্গে এক্সিট লোডও। তাই শর্ট টাইমের জন্য মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ না করাই ভালো। কিন্তু যদি আপনি কোনো ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার এক বছর পর টাকা তোলেন, তাহলে লাভের ওপর 12.5% long term capital gain tax দিতে হয়। তবে বছরে 1,25,000 টাকা পর্যন্ত লাভে কোনো ট্যাক্স লাগে না। আপনি ইকুইটি ফান্ডে 1 লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, যা এক বছরের আগে তুলে নিয়েছেন। আপনার টাকা বেড়ে হয়েছে 1,20,000 টাকা। প্রথমেই 1% এক্সিট লোড মানে 1200 টাকা কেটে নেবে, ফলে আপনার লাভ দাঁড়াবে 18,800 টাকা। এই 18,800 টাকার উপরে short term capital gain tax দিতে হবে 3760 টাকা, অর্থাৎ নেট লাভ হবে 15,040 টাকা। এই টাকাই এক বছরের পর তুললেন, কোনো এক্সিট লোড লাগছে না, ফলে আপনার লাভ দাঁড়াবে 20,000 টাকা। কিন্তু যেহেতু আপনি এক বছরের বেশি সময় পর্যন্ত আপনার টাকা ইনভেস্ট রেখেছেন, তাই আপনাকে দিতে হবে long term capital gain tax। কিন্তু যেহেতু লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সের ক্ষেত্রে 1,25,000 টাকা পর্যন্ত লাভে কোনো ট্যাক্স লাগে না, তাই আপনি যে রিটার্ন পাবেন তার ওপর কোনো ট্যাক্স আপনাকে দিতেই হবে না। অর্থাৎ 12% রিটার্ন পাওয়ার পরেও পুরোটাই ট্যাক্স ফ্রি। কিন্তু আপনার লাভ যদি 1,25,000-এর বেশি হয়, তাহলে তো 12.5% ট্যাক্স দিতেই হবে। তখন কি আদেও লাভ হবে? আসুন একটি সহজ হিসাবের দ্বারা বিষয়টি বুঝে নেওয়া যাক। আপনি 5 লাখ টাকা করে FD ও ইকুইটি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলেন। FD-তে 7.5% হারে 5 বছরে পেলেন 7,17,815 টাকা, অর্থাৎ লাভ 2,17,815 টাকা। এই লাভের উপরে 10% টিডিএস কেটে নেওয়া হয়, ফলে রিটার্ন কমে দাঁড়ায় 1,96,033 টাকায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ডে 12% হারে 5 বছরে পেলেন 8,81,171 টাকা, অর্থাৎ লাভ 3,81,171 টাকা। এই লাভের উপরে 12.5% long term capital gain tax দিতে হবে, যা হয় 47,646 টাকা। তারপরেও নেট লাভ হবে 3,33,525 টাকা, যা এফডির রিটার্নের চাইতে অনেকটাই বেশি। তবে ট্যাক্স হারভেস্টিং করে এই ট্যাক্স অনেকটাই বাঁচানো যায়। যদি ট্যাক্স হারভেস্টিং কি ভালো করে জানতে চান, তাহলে কমেন্টে লিখে জানান। মিউচুয়াল ফান্ডে ট্যাক্স আছে ঠিকই, কিন্তু সেটা ফাইনাল রিটার্নকে খুব একটা কমায় না। আর এফডির ফিক্সড রিটার্ন থাকলেও সেটা ট্যাক্সের পর অনেকটাই কমে যায়। লং টার্মে মিউচুয়াল ফান্ড অনেক বেশি লাভ দেয়, ইভেন আফটার ট্যাক্স। তো আজকের ভিডিও যদি আপনার কোনো ভুল ধারণা ক্লিয়ার করে থাকে, তাহলে একটা লাইক দিন। কমেন্টে জানান আপনার মতে কোনটা ভালো, FD না মিউচুয়াল ফান্ড। আর চ্যানেলে যদি প্রথমবার আসেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন।